হাই এভরিওয়ান, আপনি কি Stock market-এ ইনভেস্ট করেন বা ইনভেস্ট করতে চান, কিন্তু কোন ধরনের সেক্টরে এই সময়ে ইনভেস্ট করা সঠিক হবে তা কি আপনি বুঝতে পারছেন না? তার জন্য কি আপনি গভীরভাবে চিন্তিত? আপনি একদম চিন্তা করবেন না, কারণ Mutual fund mantra সর্বদা আপনার সাথে আছে। এই ভিডিওতে আমি সেরকমই একটি আউটস্ট্যান্ডিং সানরাইজ সেক্টর নিয়ে আলোচনা করছি। এই সেক্টরে যদি আপনি দু হাজার পঁচিশে ইনভেস্ট করেন, তাহলে আগামী দিনে অবশ্যই এই সেক্টর থেকে হিউজ রিটার্ন জেনারেট করতে পারবেন। আর সেক্টরটি হলো ডেটা সেন্টার। এই ভিডিওতে আমি আলোচনা করব ডেটা সেন্টার কি, কেন ইন্ডিয়াতে ডেটা কনজামশন বাড়ছে, ডেটা সেন্টার ইনভেস্টমেন্টের কি ড্রাইভার কি কি, ডেটা সেন্টার ইনভেস্টমেন্টের বেনিফিট কি কি, ডেটা সেন্টার ইনভেস্টমেন্টের অপরচুনিটি কি কি, ডেটা সেন্টার ইনভেস্টমেন্টের চ্যালেঞ্জই বা কী কী, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সেক্টরে কিছু গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সৌমেন খাঁ, Mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভারত এক গুরুত্বপূর্ণ ডিজিটাল ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছে, যার প্রধান কারণ হলো ইন্টারনেটের দ্রুত ব্যবহার এবং ডিজিটাল অ্যাডপশন। এর ফলে ডেটা কনজামশন হিউজ পরিমাণে বাড়তে চলেছে। প্রথমে আসা যাক ডেটা সেন্টার কি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন what are data what are data center. Data center are decided dedicated space or building that house computer system and associate component such as storage and networking system. They play a crucial role in ensuring the seamless functioning of the internet by processing and storing large amount of data. With the rise of cloud compu- computing, I O T and digital services, the demand for data center are surged globally, and India is emerging as a significant player in this sector. অর্থাৎ আমরা যে হিউজ পরিমাণ ডেটা ইউজ করছি, সেই ডেটা তো স্টোর হতে হবে। সেই ডেটা যেখানে স্টোর হয় কার মাধ্যমে? ক্লাউড কম্পিউটিং এর মাধ্যমে, আইওটির মাধ্যমে ডেটা যেখানে স্টোর হয় সেটাই হচ্ছে তার ডেটা সেন্টার। এবারে আসা যাক ইন্ডিয়াতে ডেটা কনজামশন বেড়ে যাওয়ার কারণ কি কি। ইন্ডিয়াতে ডেটা সেন্টার গ্রো করার মূলত তিনটি কারণ। প্রথম হলো affordable internet and mobile plan. Cost effective data plan have made internet access more widespread, encouraging people to use data intensive service like video streaming and cloud application. দেখুন, ইন্ডিয়াতে মোবাইল ডেটা ইউজের পরিমাণ হিউজ বাড়ছে এবং বিভিন্ন ভিডিও স্ট্রিমিং যেমন ইউটিউব বলুন বা ফেসবুক বলুন, হ্যাঁ, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাদের অ্যাক্টিভিটি কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। তাছাড়া মোবাইল যে প্ল্যানগুলো সেগুলোর যে রিচার্জের পরিমাণ সেটাও সাধারণ মানুষের ধরাছোঁয়ার মধ্যে, ফলে হিউজ পরিমাণ মানুষ কিন্তু ডেটা ব্যবহার করতে ব্যবহার করছে। নেক্সট হলো expanding smartphone penetration. With smartphone user continuously rising, more people are connecting online, adding to the demand for reliable data service. যে কথাটা আমি আগে বললাম, স্মার্টফোন পেনিট্রেশন। দেখুন, এখন আমাদের ভারতে প্রায় প্রত্যেক মানুষের কাছেই স্মার্টফোন আছে। এই স্মার্টফোনের সাহায্যে তারা কি করছে, বিভিন্ন যে আমাদের যে ভিডিও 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 মেকিং যে যে প্ল্যাটফর্ম যেগুলো আছে, যেমন ইউটিউব, এছাড়া ফেসবুক বা অন্যান্য যেগুলো আমাদের সোশ্যাল মিডিয়া আছে, তাতে কিন্তু প্রচুর পরিমাণ মানে মানুষের পার্টিসিপেশন দেখা যাচ্ছে। ফলে ডেটা হিউজ পরিমাণ ডেটা খরচ হচ্ছে এবং এছাড়া আমাদের ইন্টারনেট কস্ট, ইন্টারনেটের যে খরচ সেটাও সাধারণ মানুষের ধরাছোঁয়ার মধ্যে, ফলে ডেটা ইউজ হিউজ পরিমাণে বাড়তে চলেছে বা বাড়ছে। আর থার্ড হলো government initiative. Digital India and other government program to increase internet penetration have further driven the need for robust data infrastructure. দেখুন, গভর্নমেন্ট ইনিশিয়েটিভের জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডেটা বাড়তে চলেছে। নেক্সট, ডেটা সেন্টার ইনভেস্টমেন্টের কি ড্রাইভার কি? দেখুন, ডেটা সেন্টার ইনভেস্টমেন্টের কি ড্রাইভারগুলো হলো rising data consumption. India's data usage has grown unprecedentedly. This trend highlight the urgent need for advanced data data processing and storage solution, making data center a critical infrastructure investment. The surge in data traffic underline the importance of expanding data center capacity to support the nation's digital economy. মানে আমাদের ডেটা কনজামশন হিউজ পরিমাণে বাড়ছে। নাম্বার টু হলো growth of cloud service and digital transformation. The business the business sector is readily embracing cloud computing for its scalability and cost effectiveness. Company are transitioning to cloud platform to ensuring business continuity and enhance productivity. These digital platform are fueling and demand for state of art data center to support seamless cloud service. দেখুন, প্রতিটা বিজনেসই এখন কিন্তু তাদের তথ্য ক্লাউড কম্পিউটিং এর মাধ্যমে স্টোর করে রাখতে চাইছে, যেটা হচ্ছে কস্ট ইফেক্টিভনেস। আর এই ক্লাউড কম্পিউটিংটাই হচ্ছে, ক্লাউড কম্পিউটিং এর জন্য ডেটা সেন্টারের চাহিদা কিন্তু বাড়তে চলেছে। Increase next increase investment by major player. Global and domestic tech giant are heavily investing in building data data center facility in India. Company like Amazon Web Services A W S, Google Cloud and Microsoft are scaling up their operating to meet the region's data demand. This investment underscore India's alternate alternativeness as a তাহলে মেজর প্লেয়ারদের উপস্থিতি, মানে এই যে হিউজ ডেটা ডেটা খরচ হচ্ছে বা ডেটা ইউজ হচ্ছে ইন্ডিয়াতে, তার জন্য বিভিন্ন মেজর প্লেয়ার এরা ডেটা সেন্টারে ইনভেস্টমেন্ট করছে। কে কে? অ্যামাজন, গুগল, মাইক্রোসফট, এরা প্রত্যেকেই কিন্তু ডেটা সেন্টারে ইনভেস্টমেন্ট করছে। নেক্সট হচ্ছে favourable policy and government support. The Indian government introduce policy to initiative data center investment, such as offering subsidized land, tax incentives. This policy measure make it more attractive for investor to develop data center, data infrastructure in the country. এবং গভর্নমেন্টও বিভিন্ন সাপোর্ট করছে। কি কি করছে, কীভাবে সাপোর্ট করছে? যেমন হচ্ছে ট্যাক্সে ছাড় দিচ্ছে বা ল্যান্ডে ল্যান্ডে ছাড় দিচ্ছে। এই এইসব করে গভর্নমেন্টও চাইছে যে ডেটা সেন্টার ইন্ডাস্ট্রিটাকে বুস্ট আপ করাতে। এবার ডেটা সেন্টারে ইনভেস্টমেন্টের বেনিফিট কি কি দেখুন। প্রথম হলো স্টেবল রিটার্ন।
নেক্সট হলো growing client base. The client base for data center including tech company, financial service, e-commerce platform, media and entertainment business and healthcare organization. As this industry grow, their need for reliable data storage and processing capabilities expansion, ensuring a steady demand for data center service. দেখুন, বিভিন্ন tech company, financial service, e commerce, বিভিন্ন যে বিজনেস কোম্পানিগুলো, হ্যাঁ, তারপর হচ্ছে মিডিয়া কোম্পানিগুলো, হেলথ কেয়ার বিভিন্ন অর্গানাইজেশন, এদের বিজনেসের যেসব বিজনেসের জন্য যেসব ডেটা লাগে সেগুলো খুব সিকিউরলি রাখতে হয়। এছাড়া এই ডেটাগুলোকে খুব সিকিউরলি স্টোর করা প্রয়োজন। তাই এইসব কোম্পানিগুলো অবশ্যই চাইবে তাদের ডেটা যেন কোনো জায়গায় ভালো কোনো ডেটা সেন্টারে সিকিউরলি স্টোরেজ থাকে। ফলে এটিও ডেটা সেন্টার ইনভেস্টমেন্ট গ্রো করার একটা কারণ, ডেটা সেন্টার ইনভেস্টিং এর জন্য একটা এটা একটা কারণ। নেক্সট হলো scalability and expansion opportunity. The data center industry offer significant geographical and technological expansion opportunity. As more region in India become digitally connected, the need for data processing hub in emerging city will grow. Additionally, and ad, uh, advancement in A I, machine learning and big data analysis will require more sophisticated data infrastructure, creating further infrastructure opportunity. অর্থাৎ স্কেলেবিলিটি এবং এক্সপেনশন অপরচুনিটি। দেখুন, ডেটা সেন্টার ইন্ডাস্ট্রি কি হচ্ছে যে এখানে যে A I, machine learning, big data, এইগুলোর জন্য আমাদের কি ডেটা সেন্টারের চাহিদা দিনকে দিন বেড়েই চলেছে। ফলে ডেটা সেন্টারের এক্সপেনশন হওয়ার আমার অপরচুনিটি থাকছে। ফলে ডেটা সেন্টারে ইনভেস্ট তাই ডেটা সেন্টারে ইনভেস্টমেন্টের চাহিদাও কিন্তু দিনকে দিন বাড়তেই থাকছে। নেক্সট, ডেটা সেন্টার ইনভেস্টমেন্টের অপরচুনিটি কি কি? What are the opportunity for investor? Number one, diversification into new asset class. Data center represent an emerging asset class that offer diversification beyond traditional sector. Real estate investor, private equity firm and infrastructure fund are keenly eyeing data center project due to their strong growth potential and relatively stable income stream. অর্থাৎ ডাইভার্সিফিকেশনের জন্য অনেকে ডেটা সেন্টারে ইনভেস্ট করতে চাইছে। কারা কারা? রিয়েল এস্টেট ইনভেস্টার যারা আছে, যারা প্রাইভেট ইকুইটি ফার্ম আর যারা ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, এরা মূলত ডাইভার্সিফিকেশনের জন্য ডেটা সেন্টারে ইনভেস্টমেন্ট করতে চাইছে।
Next হলো partnership and joint venture. Collaboration between tech company and local player can foster share investment in data center. The partnership leverage global expertise and local knowledge to create high efficient facility, paving the way for scalable and profitable operation. দেখুন, পার্টনারশিপ এবং জয়েন্ট ভেঞ্চার টেক কোম্পানি এবং লোকাল প্লেয়ারদের মধ্যে হচ্ছে, ফলে টেক কোম্পানির যে গ্লোবাল এক্সপার্টাইজ এবং এবং লোকাল লোকাল প্লেয়ারদের যে লোকাল নলেজ, সেইগুলোর সংমিশ্রণে একটা হাই এফিসিয়েন্ট, মানে সংমিশ্রণে হাই এফিসিয়েন্সি একটা গঠিত, হাই এফিসিয়েন্সি নলেজ যে থাকছে, তার ফলে ডেটা সেন্টার ইনভেস্টমেন্ট অনেক প্রফিটেবল হতে চলেছে। নেক্সট হলো green data center. A growing focus on sustainability lead to eco-friendly data center development. Investor can tap into this trend by focusing on green data center that use renewable energy source and implement efficient cooling technology to minimize carbon footprint. অর্থাৎ এখন ডেটা ডেটা সেন্টারে যে ইলেকট্রিসিটি ইউজ করা হচ্ছে, সেটা কিন্তু কনভেনশনাল সোর্সের মাধ্যমে ইলেকট্রিসিটি ইউজ করা হচ্ছে না। এখন যে ইলেকট্রিসিটি ইউজ করা হচ্ছে সেটা রিনিউয়েবল এনার্জি সোর্সের থ্রু দিয়ে, ফলে আমাদের কার্বন এমিশন অনেকটাই কম হচ্ছে। নেক্সট, এই সেন্টার এই সেক্টরের চ্যালেঞ্জেস কি কি? Challenges facing data center investment in India and their solution. Number one, high energy consumption and power supply. Challenge কি? Data center require significant amount of electricity to operate efficiently, and maintaining a stable power supply can be challenging in certain region. Additionally, the environmental impact of high energy consumption is a concern. অর্থাৎ ডেটা সেন্টারের জন্য আমাদের হিউজ ইলেকট্রিসিটি দরকার হয়, সেই হিউজ পরিমাণ ইলেকট্রিসিটি যে পাওয়া সেটাও একটা কিন্তু চ্যালেঞ্জের। এছাড়া ইলেকট্রিসিটি তৈরি করতে যে পলিউশন তৈরি হয় তার জন্য একটা এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট ইম্প্যাক্ট আছে, ফলে সেইটাও একটা প্রবলেম। এর সলিউশন কি? To address this challenges, investing in renewable energy source such as solar and wind power can provide a And renewable energy supply, আচ্ছা, implementing high efficiency infrastructure and advanced cooling technology can also help reduce power usage. দেখুন, এই সমস্যার জন্য এখন কি হচ্ছে, রিনিউয়েবল এনার্জি সোর্স যেমন উইন্ড, তারপর হচ্ছে সোলার, এই সিস্টেমকে এইসব এনার্জি সিস্টেমকে ইউজ করা হচ্ছে। ফলে কি হচ্ছে যে রিনিউয়েবল এনার্জি সোর্স যখন আমি ইউজ করব তখন, বা রিনিউয়েবল এনার্জি সোর্স যখন ইউজ করা হয় তখন যে পলিউশন এফেক্ট যেটা বা এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট, কার্বন ফুটপ্রিন্টের উপর এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট, সেটা একদম কমে জিরো হয়ে যায়। এছাড়া ডেটা সেন্টারে কুলিং সিস্টেমের জন্য যে হিউজ পাওয়ার লাগে, তার জন্য কি হচ্ছে, এখন মডার্ন সিস্টেম জেনারেট করা হচ্ছে যাতে পাওয়ার কম পরিমাণ ইউজ করা হয়। নেক্সট হলো রেগুলেটরি অ্যান্ড কমপ্লায়েন্স ইস্যু। দেখুন, রেগুলেটরি অ্যান্ড আমাদের ইন্ডিয়াতে যখন ব্যবসা করতে আসবে তখন তো তার একটা রেগুলেটরি বিভিন্ন বিধিনিষেধ সেগুলো তো থাকবেই, যার ফলে কোম্পানিগুলো এখন কি করছে যে লোকাল পার্টনারের সঙ্গে ডিল করছে। এছাড়া কোম্পানিগুলো বিভিন্ন লিগেল অ্যাডভাইসারি কোম্পানির সঙ্গেও ডিল করছে, যার ফলে এই রেগুলেটরি এবং কমপ্লায়েন্স ইস্যু যাতে মিনিমাইজ করা যায়। নাম্বার থ্রি হলো data privacy and security concern. দেখুন, এটা তো দেখুন ডেটা সেন্টারে বিভিন্ন বড় বড় কোম্পানি তাদের ডেটাকে সুরক্ষিতভাবে স্টোর করে, ফলে প্রাইভেসি তো একটা মেন সমস্যা, তাই প্রাইভেসি রাখতেই হবে এবং এই প্রাইভেসি ঠিক রাখার জন্য বিভিন্ন সাইবার সিকিউরিটি প্রোটোকলকে ইউজ করা হয়। এছাড়া বিভিন্ন IT security use করা হয়, অডিট করা হয় এবং ডেটা যাতে আমার ক্লায়েন্টের ডেটা যাতে সুরক্ষিতভাবে এনক্রিপ্টেড অবস্থায় যাতে থাকে। নেক্সট হলো infrastructure connectivity limitation. Infrastructure challenges in some part of India, inadequate infrastructure and slower internet connectivity can hinder the operational efficiency of data center. দেখুন, ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচারের জন্য বা যে লো ইন্টারনেট ফেসিলিটির জন্য ডেটা সেন্টারে অনেক সময় প্রবলেম সৃষ্টি হতে পারে। সেই জন্য বিভিন্ন টিয়ার ওয়ান সিটিতে হাই স্পিড ইন্টারনেট ইউজ করা হচ্ছে। নেক্সট হলো high internet high initial investment cost. দেখুন, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট কস্ট ডেটা সেন্টারের ক্ষেত্রে সবসময় বেশি। এর জন্য কি হচ্ছে, সলিউশন কি, পিপিপি মডেল ইউজ করা হচ্ছে। এছাড়া বিভিন্ন leverage use leveraging policy use করা হচ্ছে। গভর্নমেন্ট বিভিন্ন যে সাপোর্ট সেইটাকে নেওয়া হচ্ছে যাতে ডেটা সেন্টার খুব ভালোভাবে গঠন করা যায়। নেক্সট, যেটা সবচেয়ে ভাইটাল গুরুত্বপূর্ণ বিষয় বা আপনারা যেটা জানতে চাইছেন সেটা হলো কিছু গুরুত্বপূর্ণ ডেটা সেন্টার স্টকের নাম। দেখুন, ডেটা সেন্টার স্টকে যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে একটা গ্রুপ হিসাবে, গ্রুপ অফ স্টক হিসাব করে তাতে ইনভেস্ট করুন। মোটামুটি পাঁচটি বা ছটি ভালো স্টক স্টকের গ্রুপ সিলেক্ট করে তাতে এসআইপি সিস্টেমে আপনারা ইনভেস্ট করুন, এতে আপনাদের অনেক সুবিধা। এরকম কিছু কিছু কোম্পানি হলো Orient Pro, Metweb Technology, L and T, Tata Communication, Adani Enterprise, Anantraj ইত্যাদি। এই কোম্পানিগুলো নিয়ে যদি আপনি ডিটেলে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানান, আমি এই কোম্পানিগুলো নিয়ে এক একটি করে ডিটেলে ভিডিও বানাবো। এবার নিচে কমেন্টসে আপনারা লিখে জানান আপনারা কি ডেটা সেন্টারে ইনভেস্ট করতে চান? যদি ইনভেস্ট করতে চান তাহলে ওয়াই লিখুন, আর যদি ইনভেস্ট করতে না চান তাহলে এন লিখুন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এছাড়া ভিডিও রিলেটেড যদি কোনো কোয়েরি থাকে তাহলে নিচে কমেন্টসে আপনারা লিখে জানান। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, তাই আজ আর নয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ।